ছোট্ট শিশুদের অন্নপ্রাশন সংস্কার অনুষ্ঠান দর্শন করুন। আপনারা দেখতে পাচ্ছেন তিনজন ছোট্ট শিশুর খুব সুন্দর করে অন্নপ্রাশন সংস্কার অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। তো এক্ষেত্রে প্রথমে পিতা তার সন্তানের মুখে অন্নপ্রসাদ পায়েসান্ন প্রদান করছেন। এরপর সন্তানের মা সহ অন্যান্য সকলে তা প্রদান করছেন এবং উপস্থিত সকল বৈষ্ণব ভক্তবৃন্দ, অতিথিগণ সন্তানকে পায়েসান্ন প্রদান এবং শস্য দুর্বা দ্বারা আশীর্বাদ করছেন এবং ভগবানের নিকট মঙ্গল প্রার্থনা করছেন। তো বৈদিক শাস্ত্রে ষোড়শ সংস্কার বা প্রধান দশবিধ সংস্কার সম্পর্কে উল্লিখিত আছে। তো এই দশবিধ সংস্কারের মধ্যে অন্যতম হচ্ছে এই অন্নপ্রাশন সংস্কার। তো এটিকে বাংলায় অনেকে মুখে ভাত অনুষ্ঠানও বলে থাকেন। এক্ষেত্রে অবশ্যই কৃষ্ণ প্রসাদ দ্বারা, অর্থাৎ ভগবানকে নিবেদন করে সেই মহাপ্রসাদ দ্বারা হরিনাম কীর্তন সহযোগে সন্তানের মঙ্গল কামনায় বিশেষ বিষ্ণু পূজার মাধ্যমে এবং কৃষ্ণ প্রসাদ প্রদানের মাধ্যমে এই অন্নপ্রাশন সংস্কার কার্য সম্পন্ন করা হয়। সকল সনাতনীদের জন্যই এটি অত্যন্তই অত্যাবশ্যকীয় একটি অনুষ্ঠান এবং গুরুত্বপূর্ণ একটি সংস্কার অনুষ্ঠান। কন্যা সন্তানের ক্ষেত্রে পঞ্চম মাসে এই সংস্কার অনুষ্ঠিত হয় এবং পুত্র সন্তানের ক্ষেত্রে ষষ্ঠ মাসে এই অন্নপ্রাশন সংস্কার অনুষ্ঠান করা হয়। এক্ষেত্রে শুদ্ধ ব্রাহ্মণ দ্বারা ভগবানের নিকট বিশেষ পূজা প্রার্থনার আয়োজন করা হয় এবং সামবেদীয় মন্ত্র উচ্চারণের দ্বারা এই বিশেষ কার্য সম্পাদন করা হয়ে থাকে। এক্ষেত্রে প্রথমে পিতা তার সন্তানের মুখে অন্নপ্রসাদ পায়েসান্ন প্রদান করেন। এরপর সন্তানের মা সহ অন্যান্য সকল ভক্তবৃন্দরা বা অতিথিরা তা প্রদান করেন এবং উপস্থিত সকল বৈষ্ণব ভক্তবৃন্দ অতিথিগণ সন্তানকে পায়েসান্ন প্রদান করেন এবং শস্য দুর্বা দ্বারা আশীর্বাদ প্রদান করেন। তো এছাড়াও ভগবানের নিকট সকলে মিলে মঙ্গল প্রার্থনা করেন। এই অনুষ্ঠানে মঙ্গল প্রদীপও প্রজ্বলন করা হয়। তো প্রসাদ প্রদানের পর সন্তানের ভবিষ্যৎ সম্পর্কে ধারণা পেতে অনেকে সন্তানের সম্মুখে আলাদা পাত্রে অর্থকড়ি, শস্য, গীতা ভাগবত রাখেন এবং এটি দেখা হয় যে সেই সন্তান কোনটি প্রথমে স্পর্শ করেছে, অর্থ করছে নাকি শস্য স্পর্শ করেছে নাকি ভাগবত স্পর্শ করেছে। এটি অন্যান্য যুগেও বহু প্রাচীনকাল থেকেই প্রচলিত হয়ে আসছে।
এখানে অন্নপ্রাশনকৃত সকল সন্তানদের দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং কৃষ্ণ ভক্তি লাভ হোক, আমরাও ভগবানের নিকট এই প্রার্থনাই রাখছি। আয়ুষ্মান ভবঃ, কৃষ্ণে মতিরস্তু। আপনারাও এই তিনজন ছোট্ট শিশুর জন্য ভগবানের নিকট প্রার্থনা করবেন এবং আপনারাও আশীর্বাদ প্রদান করবেন। আরেকটি বিষয় জ্ঞাতব্য যে আপনারাও আপনাদের সন্তানের সীমন্তোন্নয়ন, অন্নপ্রাশন সহ বিবাহ আদি অন্যান্য সকল সংস্কার অনুষ্ঠানের জন্য সহযোগিতা পেতে বা শুদ্ধ পুরোহিত ব্রাহ্মণ দ্বারা তা সম্পন্ন করতে আপনার নিকটস্থ ইসকন মন্দিরে পূজারী বিভাগে যোগাযোগ করতে পারেন এবং এর মাধ্যমে খুব সহজ পন্থায় আপনারাও সকল ভক্তের কৃপায় এবং ভগবানের আশীর্বাদে আপনার সন্তানের এই অন্নপ্রাশন সংস্কার অনুষ্ঠান করতে পারবেন। সকলের জয় হোক। হরে কৃষ্ণ।